রমজান মাস শুরু হয়ে গেলে কোরআনে কারীমের আওয়াজ শুরু হয়ে যায়, চতুর্দিকে কোরআনের তিলাওয়াত শুরু হয়ে যায়। হাফেজ সাহেবরা এখন থেকে প্রস্তুতি নিতেছে, ঠিক কিনা বলেন? রমজান মাস আসতেছে, মসজিদের মধ্যে তারাবি পড়াইতে হবে, দুইজন তিনজন করে হাফেজ রাকাত গুলো ভাগ করে তারাবির নামাজ পড়ায়। আমরা সারাদিন রোজা রাইখা ইফতার করার পর শরীরটা ছেড়ে দে, মনটা চায় আমি একটু ঘুমাই যাই, মনটা চায় আমি একটু আরাম করি, কিন্তু কোরআনে ডাক দিয়া কয়, বান্দা তুই যদি আরামে চলে যাও, তুমি যদি ঘুমায় যাও, তাইলে কিন্তু খতমে তারাবিতে কোরআনের তিলাওয়াত থেকে তুমি মাহরুম হয়ে যাইবা, ঠিক কিনা বলেন? আমি কোরআন তোমার থেকে দূরে চলে যাব। কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের সুপারিশ তোমার ভাগ্যে জুটবে না। আল্লাহর আদালতে যখন আসামি হয়ে যাইবা, তখন কিন্তু আমারে তুমি পাশে পাইবা না, কারণ তুমি তো আমার তিলাওয়াত শোনো নাই। আর যে বান্দা সারাদিন রোজা রাখার পর রাত্রির বেলায় মসজিদে গিয়ে খতমে তারাবিতে অংশগ্রহণ করলো, এক ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা লাগাইয়া ফরজ নামাজ আদায় করলো, সুন্নত আদায় করলো, আদায় করার পর বিশ রাকাত তারাবির জন্য দাঁড়ায় গেল না আট রাকাত। এখন তো একদল বাইরেছে, কয় না তারাবি বিশ রাকাত লাগবো না, আট রাকাত পড়লেই চলবে। বাইরেছে না। এরা মানুষকে মসজিদ থেকে বাহির করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। যারা আট রাকাত পড়ে বাহির হয়ে যায়, এদের কি কোরআনে কারীমের খতম হয়? এক নাম্বার হলো কোরআনের খতম হয় না, দুই নাম্বার হলো নামাজিদের মাঝখান দিয়া গেল, বিশৃঙ্খলা করলো, কাতারটা নষ্ট করে ফেলল।
সব কিছু মিলাইয়া একটা বিশৃঙ্খলার সৃষ্টি করল। নামাজের মধ্যে যারা বিশৃঙ্খলা করে নামাজ তাদের জন্য বদদোয়া দেয় না দোয়া দেয়? যারা নামাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, নামাজের শৃঙ্খলা ভঙ্গ করে, নামাজ তাদের জন্য বদদোয়া করে আর বলে দয়াকাল্লাহ কামা দয়াতানি, আমি সুন্দর একটি নামাজ ছিলাম, তুমি আমার হাত পাও ভেঙে ফেলছ, তুমি আমাকে পঙ্গু বানাইছ, আমার সাথে সুন্দর আচরণ করো নাই, তাই তুমি যেমন আমাকে বরবাদ করলা, আল্লাহ যেন তোমাকে ধ্বংস করে দেয়। বলুন তো দেখি, নামাজের বদদোয়া লাগবে না ফেরত আসবে? তোমাকে যেন আল্লাহ ধ্বংস করে, আমাকে যে যেমন তুমি বরবাদ করলে, তোমাকে যেন আল্লাহ বরবাদ করে ধ্বংস করে। আর যারা সুন্দরভাবে নামাজ আদায় করে, বিশ রাকাত তারাবি পড়ে, জামাতের সাথে তিন রাকাত বেতেরের নামাজ আদায় করে, সুন্দর করে মসজিদে যায়, মসজিদ থেকে বাসায় যায়, ওই নামাজ তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে আর কয়, হাফিজাকাল্লাহ কামা হাফিজতানি, তুমি যেমন ভাবে আমাকে সংরক্ষণ করছো, যেমনি ভাবে তুমি আমাকে হেফাজত করছো, আল্লাহ যেন তোমাকে হেফাজত করে। তাইলে আট রাকাত যারা পড়ে এরা কি নামাজের এই দোয়াটা পায়? কি পায়? উল্টা বদদোয়া পায়। কোরআনে কারীমের খতমে শরীক হয়, হাফেজ সাহেব তো আর আট রাকাত পরে তারা বিশেষ করে দেন না, আরো বারো রাকাত আছে। তাহলে গোটা রমজান মাস এই বদনসিব হতভাগা কোরআনে কারীমের একটা খতম তার ভাগ্যে। এমনি তো গোটা বছর কোরআন পড়তেই পারি না, যারা পারি এরাও তিলাওয়াত করতে পারি না, দোকানের ব্যস্ততা, জমি জমার ব্যস্ততা। রমজান মাস একটা সুবর্ণ সুযোগ যে আমি পিছনে দাঁড়ায় থাকবো জামাইয়ের মতো, হাফেজ সাহেব তিলাওয়াত করবে, সুসাজদা দিবে, নামাজ পড়াইবে, আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় শুনব। আল্লাহ কয়, হাফেজ সাহেব গোটা রমজান মাস কষ্ট করে তিলাওয়াত করে যেই পরিমাণ সওয়াব পাইল, তুমি পিছনে দাঁড়ায়া শুনে সম পরিমাণ সওয়াব পাইল।
পরিমাণ সব
কি সুন্দর ব্যবসা আল্লাহ সাথে। আল্লাহ দুনিয়ার পৃথিবীর বিভিন্ন কোম্পানি অফার কি বলে, four in one, two in one, three in one. যদি চারটা নেন তাহলে একটা ফ্রি পাইবেন, তিনটা নিলে একটা ফ্রি পাইবেন, তাই না? যেমন আগেকার সময়, এখন তো মাছ ওজন করে বিক্রি হয়, ডিজিটাল ওজনের মেশিন চলে আসছে। আগেকার যুগে নন্দনপুর বাজারে মাছ কিনতে আনলে ডালার মধ্যে বাঘা সরাইতো না। আগে এই ডিজিটাল মেশিন আসার আগে ডালার মধ্যে বাঘা সরাই, এক ডালার মধ্যে পাঁচটা বাঘা। আর মাছওয়ালা কইতো, হ্যাঁ চারটা নিলে একটা ফ্রি, চারটা নিলে একটা ফ্রি, ঠিক না? চারটা নিলে একটা ফ্রি। আর আল্লাহ কয় একটা নিলে সত্তরটা ফ্রি। দেখছেন নি কারবারটা? কোম্পানিওয়ালা কয় তিনটা নিলে একটা ফ্রি, আল্লাহ কয় একটা নিলে সত্তরটা ফ্রি। করবা নফল দিব ফরজের সমান সব। আর একটা ফরজ আদায় করবা সত্তরটা ফরজের সব না, কমপক্ষে সত্তরটা। আর যার এখলাস যত বেশি হবে, যার নিয়ত যত পাকা হবে, তার সবের মাত্রা কমব না বাড়ব? সত্তর থেকে সাত হাজার সাতশো, সাতশো থেকে সাত হাজার, সাত হাজার থেকে সাত লক্ষ, সাত লক্ষ থেকে সাত কোটি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি এত সব দেয় তাইলে কি আল্লাহর ভান্ডারে কোনো কমতি হইব? সব করব? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই ইমানদার, রমজান মাসের রোজা তোমার উপর ফরজ করা হলো। কে ফরজ করছে? এটা যদি শুধু তোমাদের উপর ফরজ করা হয় না, আগে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর ফরজ ছিল। তোমরাই যে এই লাইনে প্রথমে পাও বাড়াইছো তা নয়, তবে তাদের রোজা তোমাদের রোজা একরকম ছিল। তোমরা এক মাস রোজা রাখবে, তাদের কাহার উপর প্রতি মাসের তিনটা রোজা ফরজ ছিল। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, তাদের উপরে প্রতি মাসের তিনটা রোজা ফরজ ছিল। আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এটাকে হাদিসের ভাষায় আইয়ামে বিদ বলে, আইয়ামে বিদের রোজা। হযরত মুসা পয়গম্বরের উম্মতের উপর মাত্র একটা রোজা ফরজ ছিল, সেটা হলো আশুরার রোজা, মুহররম মাসের দশ তারিখের রোজা, ঠিক কিনা বলে? এক মাস পূর্ণাঙ্গ আল্লাহ পাক কোন উম্মতের উপর রোজা ফরজ করেন নাই, একমাত্র আমাদের উপর আল্লাহ এক মাসের রোজা ফরজ করেছেন, তাও চব্বিশ ঘন্টা নয়, সেই সকাল সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা পানাহার থেকে বিরত থাকলে আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ মুত্তাকিনদের খাতায় তোমার নামটা লিখাই দিব, তাকওয়ার দৌলত দিব। আর তাকওয়ার দৌলত এত দামি, এত দামি, এত দামি, কেউ যদি সার্টিফিকেট পাওয়া যায় যে তুমি মুত্তাকি, আর একটু বাড়ে না, একটু বাড়াই, তোমারে আমি তাকওয়ার দৌলত দিলাম, তুমি মুত্তাকি হয়ে গেলা, এই সার্টিফিকেটটা যদি আল্লাহ কাউকে দিয়া দেয়, ওরে বাবা, পরকালের সব কিছু তার জন্য বরাদ্দ। জোরে সুবহানাল্লাহ কইবেন না? আর তাকওয়া অর্জন করা সবচেয়ে শর্টকাট কোর্স হলো রমজান মাসের রোজা রাখা। দেখছেননি কোনো কষ্ট হয়? সবাই রোজা রাখে, আমি রোজা রাখলাম, দেখা গেল দেখতে দেখতে ছোট ছোট বাচ্চারাও দশটা পনেরোটা করে রোজা রাখে, আর কোন কোন বেরেশ আছে এটি রোজা রাখে না। এই যুবকরা রাগ কর না, তোমরা রেখেছি না, তোমরা তো মাশাআল্লাহ তাফসীর শোনো, বয়ান শোনো, নামাজ পড়ো, যেগুলো বেড়ে সেটি গেছি, কথা বলেন ঠিক কিনা? এক একটা খাইতে খাইতে শরীরটারে সারের মতো বানাইছে, ঠিক না? দেয়ার মতো বানাইছে, রোজা রাখে। কিরে রোজা রাখস না কাকো, শরীরটা ভেঙে যাবো গা। হ্যাঁ ভালো কথাই কইছি, হ্যাঁ শরীরটারে তাজা তাজা রাখার দরকার, হৃষ্টপুষ্ট রাখার দরকার। কবরে যাওয়ার পরে পোকামাকড় কামড়ায় যদি গুস্তই না পা, হুদা হাড্ডি পায়, এই কামড়ায় লাভ আছে?
কথা কয়। এরপরে আরো সাপ বিচ্ছু এগুলো যায় আল্লাহর কাছে অভিযোগ দিব, আল্লাহ কি খাবার দিলা, হাড্ডি ছাড়া গোশ নাই।
হাড্ডি ছাড়া গোশ নাই,
তো এই হাড্ডি ছাড়া গোশত কিছু বানানোর দরকার আছে না না?
দরকার আছে না না?
এই জন্য যারা রোজা রাখে না এরা ওই সাপ বিচ্ছুরে দেওয়ার জন্য গোশত বানাইতেছে, বাড়া।
রোজা রাখে না, চোরে দেওয়ার জন্য গোশত বানায়, কারণ
কারণ গোশত কমপক্ষে সাপ বিচ্ছু খায়ও যদি মজা পায় তাহলে দোয়া দিব,
মজা পায় তাহলে দোয়া দিব।
বলে আল্লাহ একটা খাবার দিছ, সুস্বাদু খাবার দিছ।
সুস্বাদু খাবার।
কথা বলেন ঠিক কিনা?